আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া আল্লাহর রহমতে। তো আজকে ভিডিও শুরু করলাম, এখন বাজে বেলা দশটা।
বেশ ভালোই আছে।
তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে কি করি ঘরের সমস্ত কাজ এ টু জেড। আর এই যে দেখেন এই পর্দাটা এখানে আমি খুলে ফেলছি, দেখছি এখন কেমন দেখাচ্ছে। তো দেখলাম যে না ভালোই লাগতেছে, পর্দা দিলে একদম জঙ্গল জঙ্গল লাগে, তাই আমি পর্দাটা। তো সকালে নাস্তা খাওয়া শেষ, এখন আমি রান্না বান্নার কাজে যাব।
খুলে ফেলেছি।
ওর বাবা বাজার নিয়ে আসছে, তো দেখি কি বাজার নিয়ে আসছে, তো সেগুলো এখন কাটাকাটি করছি, তো সঙ্গে থাকেন আমার।
তো আমার হয়েছে বাজার নিয়ে আসছে, বুঝছেন, এই যে বেগুন নিয়ে আসছে, আর হইল চিচিঙ্গা, চিচিঙ্গা কাইটে নিছে, আর একটা আছে, আর এই যে লতি। তো লতি দিয়ে কালকে শুটকি দিয়ে রান্না করব, আর বেগুনও কালকে রান্না করব, আর চিচিঙ্গা আলু দিয়ে ভাজি করব। আর এখানে কিছু মশলা, এগুলা আমি নিয়েছি রান্না করার জন্য, কারণ আজকে মশলা বাটা লাগবে, আজকে মশলা নেই। তো দেখি পাকের ঘরের কি অবস্থা। যে দেখুন আমার পাকের ঘর একদম এলোমেলো, কারণ আমি কাজ করতেছি, রান্না করতেছি। সকালবেলা আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যার যার মতো নাস্তা খাইয়ে নিছি। আর এখন হয়েছে এই যে শিং মাছ দিয়ে একটা আলু আর একটা চিচিঙ্গা নিছি, একটু ঝোল ঝোল রান্না করব। ঝোল ঝোল বলতে কি মাখা মাখা। আর হইল এই যে দেখুন আমি আটা আটা নিয়েছি, এই আটাগুলোকে এখন আমি রুটি বেলে তারপর শেষে রেখে দিব, কারণ সকালবেলা সবাই যার যার মতো করে একটা দুইটা তাড়াহুড়ো করে বানাইয়ে তারপর খাইছি, চা দিয়ে খাইছি, কেউ ডিম দিয়ে খাইছি, এরকমের করছি। তো আমি ভাবছি একদিকে রান্না করব আর একদিকে হইলো গিয়ে রুটিগুলো বেলে রেখে দিব। আর এইটা আমি এখন ভাত বসাই দিছি, এই যে ভাতও বসাই দিছি। আর কিছু মশলা আমার বাটা লাগবে অল্প একটু, মানে এখন রান্না করার জন্য, পরে আবার দেখা গেছে আমি ব্লেন্ডারে করে নেব বেশি করে, তো এখন আপাততর জন্য। তো আমি রুটিগুলো এখন বেলবো, তো আপনারা আমার সঙ্গেই থাকুন।
তো আমি হয়েছে এই যে তরকারিটা বসায় দিছি, এই যে কাটাকাটি করে একবারে সুন্দর করে বসাই দিছি। লাড়া দেবো কি দিয়ে, এইটা দিয়ে দেই, যদি ওইটা অনেক বড়। তারপরে এই যেখানে আছে হইল গিয়া চিচিঙ্গা আছে, আলু আছে আর বেগুন আছে। তো বেগুনটা দিছি একটু তরকারি ঝোলটা ঘন হওয়ার জন্য। চিচিঙ্গা কিন্তু চিচিঙ্গা তরকারি কিন্তু ঝোল কিন্তু একদম পানি পানি হয়, তো সেই জন্যই আর কি এই বেগুন একটা দিয়ে দিছি সাথে আর আলু। তো হইতে থাক, অল্প একটু মশলা বেটে তারপর শেষে বসাই দিছি। আর এই বাকিগুলো রয়ে গেছে। এই যে এখানে কিছু জিরা দেখেন, জিরার ভিতর থেকে কি ময়লা বেরোইতেছে। সবসময় আমি ধুইয়া তারপর শুকাইয়ে ব্লেন্ডারে গুঁড়ো করি। তো আজকে আর টাইম নেই, যার কারণে এই যে ধুইয়ে নিতেছি, ঠিক আছে? ধুইয়া তারপর পাটায় বেটে ফেলবো। যদিও আমার মিনি ব্লেন্ডারও আছে, বড় ব্লেন্ডার আছে, কিন্তু ওই যে নামানের আলসেমিতে সেই জন্য আর কি। এই যে দেখছেন কত পরিষ্কার আর পানি কত ময়লা বের হয়েছে। এই যে তো এই সবগুলো আমি এই ছাঁকনি দিয়ে সেঁকে নিব, একদম ছোট ছোট না করে দেব। আর এই রসুনগুলো ছিলে নেব, এই রসুন কটা ছিলে তারপর শেষে অল্প তো এই জন্য আর ব্লেন্ডার নামাইলাম না। তাও তিন দিন চলবো আমার, তিন দিন, তিন দিনের মশলা করে রাখবো আজকে, ঠিক আছে? তো তিন দিনের মশলা করে রাখলে তারপরে আবার দেখা গেছে বেশি করে আইনে তারপর শেষে আবার তো আমার তরকারিটা আজকে একটু সাদা সাদা হয়েছে, কেন জানেন? এই যে জিরা বাটা একটু দিয়েছি বেশি বেশি, তার পরিমাণে কিন্তু আমি হলুদ দিয়েছি কম, তো সেই জন্য তো হলুদ ছিল না আমার, সেই জন্য কি কম পড়ে গেছে। এখন মরিচের গুঁড়ো যদি বেশি দিয়ে কালার করি তাহলে অনেক ঝাল হবে, আর এইবারে মরিচের গুঁড়াগুলো কিন্তু অনেক ঝাল। কালকে তরকারি রান্না করছি, এত ঝাল হয়েছে। তো যেহেতু আমরা কিনে খাই, এক এক সময় এক এক ধরনের মরিচ পড়ে, সব কিছুতে কেনা, কিন্তু ওইসব ওই সমস্ত জিনিস এক এক সময় এক এক রকমের পড়ে। তো এই হয়েছে মূলত কথা। তো সাদা তরকারি আবার আমার ছেলে পছন্দ করে, তো ওর বাবা দেখলে একটু বলবে যে সাদা সাদা কেন হয়েছে। যাক, সমস্যা নাই, চলবে। আর মাছটা অলরেডি এই যে ভাজে রাখছি, মাছ ওর বাবা খাবে আর আমি, আমার ছেলে একটুকু মাছ খাবে না, মাছও খেতেই চায় না, কেন জানি না। আর আমার ভাত হয়ে গেছে, এই যে ঠিক দিয়ে রাখছি। তো এখন আমার কাজ হয়েছে এই যে বাদ বাকি মশলাগুলো বাটা, আর আর কোনো কাজ নেই, আর ঘর মোছা, গোসল করা। তো আমার তরকারিটা হয়ে গেছে, বুঝছেন? এই যে মাছও দিয়ে দিছি উপরে। তো ধনে পাতা ছিল না, বুঝছেন? ধনে পাতা থাকলে একটু ভালো হতো। থাক, চলবে। এই যে আর এই তরকারি কিন্তু সাদাই হবে, লাউ বলেন, তারপর চিচিঙ্গা বলেন। তো চুলোটা আমি এখন অফ করে দেই, আর জ্বালাই রেখে লাভ নাই, সেই সকালে ধরাইছি। তো চুলাকেও ডাইরেক্ট বন্ধ করবেন না, এইভাবে কমিয়ে দুইশো পাওয়ারে আনবেন, দুইশো পাওয়ারে আইনে তারপর শেষে বন্ধ করবেন। এই যে এই চুলো সবসময় ভালো থাকে, টিকসই হয়।
তো আমি হয়েছে আজকে আমার ভিডিওটা আর বেশি বড় করব না। তো আজকে আমার এই ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু রান্নাবান্না শেষে এখন দেখেন এই যে অনেকগুলো হাঁড়ি পাতিল আমার কিন্তু জমছে, সেগুলো আমি এখন ধোয়া পাল্লা করতেছি। তো এগুলা করে তারপর শেষে আমি ঘর মুছবো, তারপর শেষে গোসল করবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, এটাই সবার কাছে কামনা। আর প্লিজ প্লিজ আপনারা আমাকে ভালোবেসে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি আমাকে ভালোবেসে ফেলেছেন তাদেরকে জানাই আমি অসংখ্য ধন্যবাদ।
আর হ্যাঁ, আমার এই ভিডিওতে যদি কোন ভুল কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি একা একা ভিডিও করি, একা একা ভিডিও বানাই, সব কিছুই আমি নিজে করি।
আমাকে সে সাহায্য করবে এরকমের কোনো লোক নেই আমার ঘরে, কারণ আমার হাজব্যান্ড সকালবেলা উঠেই সে তার কাজে চলে যায়, আর আমার ছেলে স্কুলে চলে যায়। তো আমি সারাদিনই একা একাই থাকি এই ঘরেতে। তো আমি যেভাবে পারি সেভাবে ভিডিও করি। তো প্লিজ আপনারা জানাবেন যে কীরকম হয়, কারণ আপনাদের তো একটা মতামত আছে। অনেক সময় হয় কি একরকম ভিডিও দেখতে কিন্তু ভালো লাগে না। কিন্তু আমি যেহেতু এই নূতন বাসাটায় আসছি, আমি এখনও কোথাও যাই নাই, তো ঘরে বসে বসে আপনাদের সাথে একটু যেটুকুই করি আমি কিন্তু সেটুকুই শেয়ার করি।
আর এই যে দেখুন
ঘরে এই যে এত বড় একটা ফ্ল্যাটের যত কাজ এ টু জেড সব কিছু কিন্তু আমি নিজের হাতে করি। আমার কোনো আসলে কাজের লোক বলেন বা আমাকে কাজের সাহায্য করার মতো বলেন আমার কিন্তু কেউ নেই, রাখার সামর্থ্য কিন্তু আমার নেই, সেই জন্য কিন্তু আমি এ কাজগুলো করি।
আর কাজের লোক
কারণ একটা মেয়ে যখন সংসার করে তার কিন্তু অনেক কিছুই চিন্তা করতে হয়, সব কিছু তার হাজব্যান্ডের ইনকামের উপর কিন্তু নির্ভরশীল করতে হয়।
তো পরবর্তী ভিডিও।
দেখার জন্য অনুরোধ রইল। আর আমি এখন বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার এই কষ্টের সফলতা অর্জনের জন্য আপনারা এগিয়ে আসবেন। আল্লাহ।